আরে ভাই ভাই, এবারে অপুর রূপে মুগ্ধ হয়ে গেছে shakib খান। ঠিক যেমনটা তিনি আগেও বলেছিলেন যে অপু বিশ্বাস এত রকমের কিভাবে রূপ পাল্টাচ্ছে এটা আমি কিছুতেই বুঝতে পারছি না। এত সুন্দর কি করে হতে পারে একজন মানুষ, এটা একটা বিস্ময়কর ঘটনা। বর্তমান সময়ে বাংলাদেশের ঢালিউড ইন্ডাস্ট্রিতে মিডিয়া জগতে সবথেকে সেরা নায়িকা হলেন অপু বিশ্বাস। যেমনটা তিনি কিছুদিন আগে পর্যন্ত হারিয়ে গেছিলেন আধারের পেছনে, হয়তো শিরোনামে কোথাও ছিল, কিন্তু এইভাবে কখনোই তিনি টক অফ the town ছিল না। তবে নিজেকে পরিবর্তন করে এবার সবাইকে চমকে দিয়ে একদম সবার সামনে এসে দাঁড়িয়েছে অপু। আর এইটা সবথেকে বেশি ইম্প্যাক্ট করেছে সাকিবের জীবনে। তাই শাকিব এখন বুবলিকে ছেড়ে দিয়ে অপুর সঙ্গে সম্পর্ক তৈরি করার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছেন, এমনটা জানিয়েছেন সাকিবেরই কাছের মানুষরা। অপুর এমন পরিবর্তন নজরে পড়েছে সবার, তাই সবাই এখন তাকে নিয়ে কাজ করতে চাইছেন, কিন্তু সেভাবে কোনো রকমের কাজে হাত দিতে চাইছেন না অপু বিশ্বাস। তবে তার রূপের আগুনে যে সাকিবকে তিনি ঘায়েল করে ফেলেছেন, এটা আমরা সবাই জেনে গেছি। বাদবাকি অপু এবং শাকিব যদি পুনরায় আরও একবার সিনেমায় আসে তাহলে এই বিষয়টা কেমন হবে বলে আপনি মনে করেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন।